আমার মনে বড় কষ্ট লাগে। আল্লাহ পাক কোরআনে বলেছেন, "ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ।" কিয়ামতের ময়দানে কেউ কারো কোনো কাজে লাগবে না, কারো কাছ থেকে সুপারিশ গ্রহণ করা হবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, এবং কাউকে কারো পক্ষ থেকে কোনো সাহায্য করা হবে না। আপনারা জবান খুলে বলুন, কিয়ামতের ময়দানে সাহায্য করার মালিক কে? ওই ময়দানে আমার নবী কথা বলার ক্ষমতা আছে না নাই? বাংলাদেশের কিছু জাহেল মুরাক্কাব নায়েবে শয়তান, তারা ওয়াজের ময়দানে উঠে উঠে বলে, হাশরের ময়দানে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান নিয়া নাকি ঠেলাঠেলি। নবী নাকি বলবে, আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়? নাউজুবিল্লাহ, জোরে কন। আমি জানতাম চাই, নবীদের কোনো গুনাহ আছে? আরে আদম নবীর কোনো গুনাহ আছে? ইব্রাহিম নবীর কোনো গুনাহ আছে? জাকারিয়া নবীর কোনো গুনাহ আছে? আমার নবীর কোনো গুনাহ আছে? जिसका कोई शान नहीं, वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हद है ना किनारा है। তুমি তো বড় বদনসিব বান্দা, তোমাকে আল্লাহ নবীর উম্মত বানাইছে। যেই নবীর মতো দ্বিতীয় কোনো নবী নাই, যেই নবীর সীমানার, নবীর মহব্বতের সীমানার কোনো তুলনা নাই। কথা বলেন ঠিক কিনা? এত মহব্বতের মায়ার নবীর উম্মত হইয়া তুমি মাইক স্পিকার ধরে ধরে হাজার মানুষকে বুঝাইতাছো, আমার নবী সুপারিশ করতে পারবে না। রোজ হাশর মে क्या জবাব হয় মুস্তফা কি সামনে? নবীর সামনে তুমি কেমনে মুখটা দেখাইবা? এইগুলা বলে বলে যখন জাতিকে বিভ্রান্ত করতেছো, তখন আমরা বাধ্য হইয়া তোমাকে জাতির সামনে তোমার স্বরূপ উন্মোচন করে দিচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তোমার নজরে শুধুমাত্র পড়ে, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। তোমার নজরে পড়তেছে কিয়ামতের দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না। অথচ আমার আল্লাহ নিজেই কিয়ামতের ময়দানে বলবে, ইয়া রাসূলুল্লাহ, মাথা মুবারকটা তুলুন, আপনি আমার কাছে সুপারিশ করুন, আমি আল্লাহ সুপারিশ গ্রহণ করব। তুমি কোন জায়গার কথা কোথায় নিয়ে এনে লাগায় দাও? তোমার নজরের ভিতরে শুধু পড়ে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অথচ তোমার মুখের ভিতরে চোখের সামনে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতটা তুমি পড়তে পড়ে আর মানুষকে বুঝাইতে পারলা না। তোমার চোখের মধ্যে পড়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতোই একজন মানুষ। এই জন্য শুধু এই আয়াতটা পড়া পইরা পইরা পাবলিকরে ধোঁকা দিয়া বোকা বানাইতেছো। অথচ কোরআনের মধ্যে আল্লাহ বলছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই আয়াতটা তুমি পাবলিকরে পড়া পইরা বুঝাইতে পারলা না। তোমার মুখের মধ্যে শুধুমাত্র ওই আয়াত শুধু ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। কিয়ামতের ময়দানে কেউ কাহারও কোনো উপকারে আসবে না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধু নবীকে আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, ওই মাকামে মাহমুদ দান করে দিবেন। আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, হ্যাঁ বন্ধু, আমি আপনাকে দিব, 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 দিতে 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 এমন দেওয়া দিব, আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ওয়াজ বুঝতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন।